আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে চোদ্দো ছয় দু হাজার চব্বিশ। তো আজকে ডেটে মার্কেটে কিছু ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। তো সঙ্গে দেখে নেবো মার্কেট কী অবস্থায় চলছে। তো আজকের ডেটে যদি দেখেন নিফটি ফিফটি পঁয়তাল্লিশ পয়েন্টে পজিটিভিটি দেখাচ্ছে আপাতত। এখন দুটো বেজে পনেরো মিনিট, তো মার্কেট এখনও খোলা রয়েছে, আরও মোটামুটি এক ঘন্টার উপরে রয়েছে, তো অনেক কিছুই হতে পারে। তো আপাতত কিন্তু মোটামুটি পঞ্চাশ পয়েন্টের আশেপাশে পজিটিভিটি দেখা দেখাচ্ছে আর কি, যেখানে খুলেছিল মার্কেট সেখান থেকে। তো তেইশ হাজার চারশো ছেচল্লিশে ট্রেড করছে। তো প্রথমে কিন্তু একটা কারেকশন দেখিয়েছিল, তেইশ হাজার চারশো যে লেভেলটি সেটা কিন্তু ভেঙে দিয়েছিল, মোটামুটি তেইশ হাজার তিনশো চৌত্রিশে ট্রেড করছিল, সেখান থেকে কিন্তু রিকভার করেছে, সাব রিকভার হয়েছে। তো সেন্সেক্সকে যদি দেখেন, সেন্সেক্সও নিচেই খুলেছিল, সেখান থেকে কিন্তু রিকভার করেছে। মোটামুটি বর্তমানে পঁচাত্তর পয়েন্টের পজিটিভিটি দেখাচ্ছে, হ্যাঁ এখন একশো উনিশ পয়েন্টের পজিটিভিটি দেখাচ্ছে, ছিয়াত্তর হাজার নশো তিরিশে ট্রেড করছে। তো যেটা লো কিন্তু ছিল আজকের ডেটে ছিয়াত্তর হাজার পাঁচশো উনপঞ্চাশ, সেখান থেকে কিন্তু অনেকটাই রিকভার করেছে। লো থেকে দেখলে মোটামুটি কিন্তু প্রায় চারশো পয়েন্টের কাছাকাছি। তো ব্যাঙ্ক নিফটিকে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটিও একশো সাত পয়েন্টের পজিটিভিটি দেখাচ্ছে বর্তমানে, পয়েন্ট টু টু পার্সেন্টের মতো পজিটিভিটি দেখাচ্ছে, উনপঞ্চাশ হাজার নশো ছাপ্পান্নতে ট্রেড করছে। তো ওভারঅল মার্কেট কিন্তু পজিটিভ সেন্টিমেন্টেই রয়েছে এখনও। তো আজকের ডেটে যে টপ গেইনারগুলো রয়েছে মার্কেটে, যারা ভালো পারফরমেন্স করছে, তার মধ্যে রয়েছে LIC. LIC আজকের ডেটে যদি দেখেন মোটামুটি কিন্তু পাঁচ পার্সেন্টের ওপরে ছিল, এখনই একটু কারেকশন হলো, চার পয়েন্ট ছিয়ানব্বই পার্সেন্ট, মানে পাঁচ পার্সেন্টই ধরা যায়। পঞ্চাশ টাকার মতো কিন্তু আজকের ডেটেই বেড়েছে, হাজার উনপঞ্চাশ টাকায় বর্তমানে ট্রেড করছে। আজকের যেটা হাই মেরেছিল হাজার পঁয়ষট্টি টাকার হাই মেরেছিল, সেখান থেকে কিছুটা কারেকশন হয়েছে। তো যাই হোক, এই যে পজিটিভিটি আর কি এই স্টকের ক্ষেত্রে এত বড়, মানে এটা কিন্তু একটা বড় সড়ো র্যালি। আর ইদানিং ভালো রকম পারফরমেন্সেও রয়েছে, গত ছ মাসে আঠাইশ পার্সেন্টের মতো, গত এক বছরে ছিয়াত্তর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। অনেক দিন চুপচাপ থাকার পর কিন্তু এই গতিটা এসেছে। তো এর পেছনে যেটা খবর রয়েছে দেখুন, যে L I C plans to buy private health insurance company. তো তারাই তো ইন্স্যুরেন্স কোম্পানি, তারা কিন্তু প্রাইভেট একটা হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু নিতে চলেছে আর কি, কিনতে চলেছে। দেখুন ডিটেলসে খবরটা। The Life Insurance Corporation of India L I C is planning to acquire one of India's five private stand alone health insurance companies to secure a beachhead in the country growing health insurance market. তো আমাদের দেশের যে গ্রোয়িং হেলথ ইন্স্যুরেন্স মার্কেটটাকে, এটাকে ধরার জন্য কিন্তু যে ইন্ডিয়ার মধ্যে পাঁচটি প্রাইভেট যে stand alone health insurance company রয়েছে তার মধ্যে একটিকে তারা কিন্তু কিনতে চলেছে। তো যেটা কিন্তু অবশ্যই একটা বড়সড় একটা পজিটিভ খবর এই যে LIC র ক্ষেত্রে। তো এই কোম্পানিটি আর কি, এই কোম্পানিটির এটা মার্কেট কিন্তু ভীষণ পজিটিভভাবেই নিয়েছে, যার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই যে এই আজকের ডেটে এই পাঁচ পার্সেন্টের মতো র্যালিটা কিন্তু যেটা বিশেষজ্ঞরা বলছে। তো এই ছিল LIC কে নিয়ে আপডেট। এরপরে যেটা দেখে নেব স্টক, সেটা হচ্ছে ট্রেন্ট লিমিটেড। তো এই স্টকটিও কিন্তু গত কিছুদিন ধরে ভালো রকম পারফরমেন্সের মধ্য দিয়েই রয়েছে। তো এটা যে রিটেল সেক্টরে কিন্তু বলতে গেলে লিডিং পজিশনে আর কি, লিডিং পজিশনে ঠিক না, একেবারে প্রথম সারিতেই রয়েছে বলতে গেলে। তো দেখুন গত ছ মাসে রিটার্ন চুয়াত্তর পার্সেন্টের মতো, গত এক বছরে দুশো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে বারোশো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো প্রচণ্ড গতিতে রয়েছে এই স্টকটি। তো আজকের ডেটে যেটা এই যে স্টকটিকে নিয়ে আপডেট রয়েছে, আজকের ডেটে দেখুন সাড়ে তিন পার্সেন্টের মতো পজিটিভিটি দেখাচ্ছে, একান্নশো নিরানব্বই টাকায়, প্রায় পাঁচ হাজার দুশো টাকার কাছাকাছি চলছে। তো এর যদি দেখেন যে বেল, তারপরে Trent like to enter Nifty fifty list in September, যেটা why not Jio Financial Zomato. আচ্ছা, যেটা খবর আর কি, যেটা এখনও সোর্সের মারফত, এটা তো অফিসিয়ালি কোনো খবর নেই, কিন্তু যেটা আর কি খবর চলছে যে বেল মানে ভারত ইলেকট্রিক্যাল লিমিটেড এবং ট্রেন্ট, এই দুটো কোম্পানি নিফটি ফিফটিতে অ্যাড হতে চলেছে। আপনারা জানেন যে নিফটি ফিফটিতে কিন্তু বছরে দুবার রিব্যালেন্সিং হয়, মানে কোনো স্টক যেগুলো আউট পারফর্ম থাকে, ঠিকঠাক পারফর্ম করতে পারে না, তাদেরকে কিন্তু বের করে দেওয়া হয়। আবার নতুন যেগুলো স্টকগুলো যেগুলো মার্কেটে ভালো পারফরমেন্স করছে তাদের কিন্তু এন্ট্রি করা হয়। তো এক্ষেত্রে ট্রেন্ট এবং বেল এই দুটো কোম্পানির নাম উঠেছে, তারা কিন্তু নিফটি ফিফটিতে অ্যাড হতে পারে। তো এখনও এটা অনেক বাকি রয়েছে আর কি, এখনও এটা কথা চলছে। তো এই খবরের পরিপ্রেক্ষিতেই কিন্তু এই ট্রেন্ডের মধ্যে যে গতিটা আর কি ইদানিং, সেটা কিন্তু বলছে বিশেষজ্ঞরা। তো যাই হোক, বেলকেও যদি দেখেন ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, সেটাও কিন্তু আজকের ডেটে প্রায় আড়াই পার্সেন্টের মতো পজিটিভিটি দেখাচ্ছে। এটাও ইদানিং কিন্তু পারফরমেন্সে রয়েছে। দেখুন এক মাসেই চৌত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, ছ মাসে উননব্বই পার্সেন্টের মতো। ইদানিং খুব ভালো পারফরমেন্স দিয়েছে এবং এদের এই পারফরমেন্সের পরিপ্রেক্ষিতেই কিন্তু এগুলোকে নিফটি ফিফটিতে আনার চিন্তাভাবনা চলছে। তো যাই হোক, সেটা কতটা সত্য হয় সেটাই দেখার। তো ইদানিং কিন্তু এই পরিপ্রেক্ষিতে ভালোই রিটার্ন দিচ্ছে। তো এর পরের যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে Adani Ports and Specialisation Economic Zone Limited, মানে আদানি পোর্ট, যেটা আজকের ডেটে প্রায় দু পার্সেন্টের কাছাকাছি র্যালি দেখাচ্ছে। এটা হাই মেরেছিল চোদ্দোশো বিয়াল্লিশ টাকা, সেখান থেকে কিন্তু একটু কারেকশন হয়েছে, চোদ্দোশো তিরিশ টাকায় চলছে। তো আলটিমেটলি পজিটিভেই চলছে। তো এই আদানি পোর্টসকে নিয়ে কিন্তু পজিটিভ কথাবার্তাই বলছে। দেখুন যে কোটাক ইনস্টিটিউশনাল ইকুইটিস, যে আমাদের যে বড় একটা ইনস্টিটিউশন ব্রোকারেজ হাউস, তারা কিন্তু একটা হাই টার্গেট রেখেছে। দেখুন Kotak Institutional Equities has increased its fair value target price যেটা আর কি রেখেছে, তারা কিন্তু ইনক্রিজ বাড়িয়ে দিয়েছে for Adani Port and Specialization Economic Zone. আচ্ছা, as the domestic brokerage firm believes that the Adani Group stock can continue to outperform for long despite the weak start to the year. আচ্ছা, এই বছরটা যদিও আর কি দুর্বলভাবে শুরু করেছিল, কিন্তু যে আদানি গ্রুপের অন্যান্য কোম্পানিগুলোও কিন্তু তাদের যে ভালো পারফরমেন্স কিন্তু মানে অব্যাহত রাখতে পারে আর কি, যেটা তারা বলেছে। এবং আদানি পোর্টসকে নিয়ে আলাদাভাবেই তারা কিন্তু বড় টার্গেটের কথা চিন্তাভাবনা করছে, যে যে ভ্যালুটা রয়েছে সেটা আন্ডার ভ্যালুড রয়েছে, সেটা কিন্তু আরও বাড়তে পারে। তো যাই হোক, মার্কেটে কিন্তু পজিটিভিটি দেখাচ্ছে আদানি পোর্ট। তো এরপরের যেটা খবর রয়েছে বরুণ বেভারেজ লিমিটেড। তো বরুণ বেভারেজ যদি দেখেন আজকের ডেটে কিন্তু মোটামুটি তিন পার্সেন্টের কাছাকাছি র্যালি দিচ্ছে। তো বরুণ বেভারেজ নিঃসন্দেহ মানে বাজারের সবচেয়ে কনসিস্টেন্ট পারফরমান্স যদি বলা হয় তাহলে একেই বলা হয়। দেখুন ছ মাসে ছেচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে একশো পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে হাজার পার্সেন্টের মতো রিটার্ন। চার্টটা দেখুন লেফট টু রাইট সুন্দর করে শুধু উপরের দিকেই উঠছে, ষোলোশো একুশ টাকায় চলছে। তো বরুণ বেভারেজকে নিয়ে যেটা খবর রয়েছে সেটা দেখে নিই। দেখুন buy Varun Beverage target price R S উনিশশো, আনন্দ রাঠি। তো আনন্দ রাঠি আপনারা জানেন যে বিখ্যাত ব্রোকারেজ হাউস, তারা কিন্তু এই বরুণ বেভারেজে বাই রেটিংই রেখেছে এবং বড় সড়ো টার্গেট রেখেছে। দেখুন Anand Rathi to buy call on Varun Beverages with a target price of R S উনিশশো। The current market price of Varun Beverage পনেরোশো উনসত্তর। যাই হোক, এটা গতকালের, কিন্তু আজকের ডেটে কিন্তু চলছে ষোলোশো একুশ টাকায়। তো তারা উনিশশো টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে, যেটা যে আজকেই মানে এই মাসেই হবে বা তারপরের মাসেই হবে সেটা না, একটু মানে মাঝারি মানের টার্মে কিন্তু রেখেছে তারা, যে খুব লং টার্মেও না, মোটামুটি ছ মাস এক বছরের মধ্যে কিন্তু এই রেটের মধ্যে তারা পৌঁছতে পারে। তো যাই হোক, এই বরুণ বেভারেজ তো অবশ্যই একটা দিগ্গজ স্টক এবং ফেভারিট স্টক আর কি ইনভেস্টরদের জন্য, কারণ কনসিস্টেন্ট পারফর্মার এটা। এরপরের যেটা খবর দেখে নেবো সেটা ডিকসন টেকনোলজি লিমিটেড। আজকের ডেটে এটাও কিন্তু টপ গেইনের মধ্যে রয়েছে। দেখুন এটা আরও উপরে ছিল, বর্তমানে এগারো হাজার একশো এগারোতে চলছে, দুই পয়েন্ট পঁয়ত্রিশ পার্সেন্টের র্যালি দিয়েছে, যেটার হাই মেরেছিল আজকের ডেটে এগারো হাজার চারশো আটান্ন, সেখান থেকে কিছুটা কারেকশন হয়েছে। তো ডিকসন টেকনোলজিকে নিয়েও কিন্তু একটা পজিটিভ খবর রয়েছে। দেখুন Dixon Technology to invest R S পনেরোশো টু আঠেরোশো crore in India over next three year. তো দেখুন হোম গ্রাউন্ড ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারার, তো এটা ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং যে কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে কিন্তু লিডিং প্লেয়ার।
তো Dixon Technology India has lined up R S পনেরো হাজার টু আঠেরো হাজার crore investment over the next three year to expand production capacity and component manufacturing, vice chairman managing director Atul Bilal said. তো তাদের যে ভাইস চেয়ারম্যান রয়েছে আর কি অতুল বিলাল, তিনি কিন্তু বলেছেন যে আগামী তিন বছরের মধ্যে পনেরোশো থেকে আঠেরোশো কোটির মতো কিন্তু তারা ইনভেস্টমেন্ট করতে চলেছে তাদের যে প্রোডাকশন ক্যাপাসিটি এবং কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারিং বাড়ানোর জন্য। তো এটা এই কোম্পানির ক্ষেত্রে ভীষণ একটা পজিটিভ খবর। তো আজকের ডেটে এই মানে গতকাল এই রিপোর্টটি প্রকাশিত হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে এই র্যালিটা ভাবছে বিশেষজ্ঞরা। তো অবশ্যই এই কোম্পানির ক্ষেত্রে একটা ভীষণ পজিটিভ খবর এটা। তো এরপরে দেখে নেবো L and T finance limited. তো এটাও কিন্তু ইদানিং খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। দেখুন আজকের ডেটে চার পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, পাঁচ দিনের হিসাবে আট পার্সেন্টের মতো, গত এক মাসে পনেরো পার্সেন্টের মতো র্যালি দিয়েছে। তো ইদানিং কিন্তু ভালো রকম পারফরমেন্সই রয়েছে এই স্টকটি, বেশি দিন হলো না মার্কেট নামার। তো এটা কিন্তু বড় সড়ো একটা খবর রয়েছে। দেখুন একটা বড় সড়ো ব্লক ডিল কিন্তু হয়ে গিয়েছে গতকাল, যার মাধ্যমে মোটামুটি গতকালই আর কি ফাইভ পার্সেন্টের মতো র্যালি দিয়েছিল, আজকের ডেটেও মোটামুটি সেরকমই র্যালি দিচ্ছে। তো যাই হোক, যেটা খবর রয়েছে তাদের, দেখুন shares L and T five percent June after a huge block deal was executed on the counter. একটা বড় সড়ো মানে ব্লক ডিলের মাধ্যমে কিন্তু কেনাবেচা হয়েছে। আর যেটা আর কি তথ্য রয়েছে তাতে around eight point eight crore shares change hands via open market transaction. Open মার্কেটেই কিন্তু এটা হয়েছে, প্রায় আট পয়েন্ট আট কোটি শেয়ার কিন্তু কেনাবেচা হয়েছে। পরে যেটা জানা যায় যে এই স্টেকটি বিক্রি করেছে পরিবাস ডিভাস নামে একটা সংস্থা আর কি, তারা টু পয়েন্ট থ্রি থ্রি পার্সেন্টের মতো স্টেক বিক্রি করেছে। আর সেই স্টেকটা কিনেছে আবার মর্গ্যান স্ট্যানলি। তো আপনারা জানেন মর্গ্যান স্ট্যানলি বিখ্যাত ব্রোকারেজ হাউস, মানে গ্লোবালি এদের পরিচয় রয়েছে। তো তারা প্রায় ওয়ান পয়েন্ট থ্রি সিক্স পার্সেন্টের মতো কিন্তু স্টেক কিনেছে, আর বাকিটা এল এন্ড টি ফিনান্সই কিনেছে, এরকম কিন্তু খবর রয়েছে। তো মর্গ্যান স্ট্যানলির মতো একটা বড় সংস্থা যখন কোনো স্টকে স্থান নেয় তখন কিন্তু সেই স্টকটা পজিটিভিটি দেখাবেই, যেটা দেখাচ্ছে আজকের ডেটে। তো ইদানিং কিন্তু খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে এবং বিশেষজ্ঞরা কিন্তু বড় সড়ো টার্গেটও রাখছে আর কি এই স্টকটির জন্য। তো এরপরে যেটা খবর দেখে নেব সেটা হচ্ছে কেইসি ইন্টারন্যাশনাল লিমিটেড, যেটা আজকের ডেটে নশো তিরিশ টাকা চলছে এবং সাত পার্সেন্টের মতো বড় সড়ো র্যালি দিয়েছে। দেখুন ইদানিংয়ের পারফরমেন্স দেখুন, পাঁচ দিনে পনেরো পার্সেন্টের মতো রিটার্ন, এক মাসে বাইশ পার্সেন্টের মতো রিটার্ন, আর ছ মাসে পঞ্চাশ পার্সেন্টের মতো রিটার্ন। তো এটাও একটা খুবই পপুলার স্টক ইদানিং, কারণ খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। তো এই কোম্পানিটির যে ইঞ্জিনিয়ারিং, প্রকুরমেন্ট, তারপরে কনস্ট্রাকশন এসব নিয়ে কাজ করে।
তো এই কোম্পানিটির যেটা খবর রয়েছে দেখুন, এতে যে রিপোর্টটি বেরিয়েছে the infrastructure with order book of ন হাজার ছশো কোটি। তো একটা বড় সড়ো অর্ডার বুক কিন্তু তাদের অলরেডি রয়েছে দু হাজার চব্বিশের জন্য। তো এর থেকে বড় একটা কিন্তু তাদের রেভিনিউ প্রফিট তারা জেনারেট করবে এবং এই রিপোর্টের পরিপ্রেক্ষিতেই এই গতিটা বলছে বিশেষজ্ঞরা। যাদের মার্কেট ক্যাপিটালই তেইশ হাজার কোটির কাছাকাছি, তারা অর্ডারই পাচ্ছে প্রায় দশ হাজার কোটির কাছাকাছি। তো এটা একটা এই কোম্পানির ক্ষেত্রে ভীষণ বড় পজিটিভ খবর। তো যাই হোক, এর পরিপ্রেক্ষিতে কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখাচ্ছে এই স্টকটি। তো আজকের ডেটে আরও যারা ভালো পারফরমেন্স দিচ্ছে তার মধ্যে ডাটা প্যাটার্ন ইন্ডিয়া লিমিটেড, তো এটা কিন্তু বর্তমানে ভীষণ পপুলার নাম, ডিফেন্স সেক্টরে ভালো রকম কাজ করছে। তো এই স্টকটি আজকের ডেটে প্রায় আট পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো র্যালি দিয়েছে, দুশো ষোলো টাকা আজকের ডেটেই বেড়েছে, উনত্রিশশো পঞ্চাশ টাকায় ট্রেড করছে। ইদানিংয়ের পারফরমেন্সও কিন্তু খুব সুন্দর রয়েছে এদের। গত পাঁচ দিনের হিসেবে দেখলে দশ পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসেই সাতচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর অল টাইমে মোটামুটি দুশো নব্বই পার্সেন্টের মতো রিটার্ন। তো এটা বেশি দিন হয়নি মার্কেটে নামা, দু হাজার একুশ সাল থেকেই মার্কেটে রয়েছে, ডিফেন্স সেক্টরে খুব ভালো রকম কাজ করছে। এরপরে যেটা স্টক দেখুন গ্লোবাল হেলথ, এটাও কিন্তু আজকের ডেটে ভালো রকম কাজ করছে, পাঁচ পয়েন্ট সত্তর পার্সেন্টের মতো পজিটিভিটি দেখাচ্ছে, তেরোশো পঞ্চাশ টাকায় চলছে, বাহাত্তর টাকা আজকের ডেটেই বেড়েছে। আজকের ডেটে আরেকটি যদি দেখেন ABB India লিমিটেড প্রায় ছ পার্সেন্ট সাড়ে ছ পার্সেন্টের মতো কিন্তু র্যালি দিয়েছে। তো এটা লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, এক লক্ষ একানব্বই হাজার কোটির এর মার্কেট ক্যাপিটাল রয়েছে। তো এটাও কিন্তু খুব ভালো পারফরমেন্স দিচ্ছে ইদানিং। তো আজকের ডেটেও কিন্তু বড় সড়ো মানে টপ গেইনারের মধ্যে রয়েছে। তারপরে সিমেন্স লিমিটেড, এটাও কিন্তু আজকের ডেটে টপ গেইনারের মধ্যে রয়েছে, পাঁচ পয়েন্ট বাষট্টি পার্সেন্টের মতো মানে সাড়ে পাঁচ পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, গত পাঁচ দিনেই তেরো পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, খুব ভালো পারফরমেন্সের মধ্যে দিয়ে রয়েছে। তো যাই হোক, আজকের বাজারে এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।